তো এখন যাচ্ছি মেলা, রেডি টেডি হয়ে। এই যে মা, এই যে হ্যাঁ নেবে, দিচ্ছি দাঁড়াও।
একটু দে না,
ও রোলার নেবে না এমনি বডি স্প্রে নেবে?
যেটা খুশি।
বডি স্প্রে নাও, রোলার আর কোথায় লাগাবে। এখন মেলা যাচ্ছি, আর বাইরে ভীষণভাবে একটু আগে ঝড় উঠেছিল, তো একটু থেমেছে। এখন যাই, সবাই মিলে চারজনে যাচ্ছি, মানে চারজন মধ্যে আমি, মা, দাদা, বৌদি চারজনে যাচ্ছি এখন। তো চলো যাওয়া যাক। আর
শ্রী শ্রী বিল্লেশ্বর জিউর গাজন মেলা উপলক্ষে সকল ভক্তমণ্ডলীকে জানাই সাদর আমন্ত্রণ। মঙ্গলবার পহেলা বৈশাখ মঙ্গলবার কচি কাচাদের নিয়ে বর্ষবরণ অনুষ্ঠান।
ঘুগনি হ্যাঁ বেলপুরি খাবো, ঘুগনি খাই না।
দোসরা বৈশাখ বুধবার। আটই বৈশাখ আটই বৈশাখ।
জাম মিষ্টি তেঁতুল বড় টক, আম মিষ্টি জাম মিষ্টি তেঁতুল বড় টক। বাঙালি গিফট হাউস থেকে জিনিস।
না, একটাই নেবো, দুটো নেবো। একটাই আছে ঝুলানোর জন্য। ও।
এই যে কালকে মেলা থেকে কিনে এনেছি এই একটা জিনিস, যেটাতে আলো জ্বলে, দেখতে খুব সুন্দর লাগে। আর এই একটা নিয়েছি, নেওয়ার ইচ্ছে ছিল এই রকম, দুটো পাইনি সেই জন্য এই রকম নিয়েছি, কিন্তু ভাবলাম যে এটা অনেকটাই খালি খালি লাগছে, তাই কিছু একটা করতে হবে। তাই এখানে এই যে যেটা হলদি হয়েছিল আমার, তার যে থালিটা সেখান থেকে দুটো এরকম নিয়ে নিয়েছি তুলে। ইয়াররিং ছিল সেটা ভেঙে গিয়েছিলো, সেটা থেকে কিছু একটা করব, কিছু ঝিনুক জোগাড় করেছি। আর এইগুলো হচ্ছে মা খুঁজে খুঁজে দুটো এনেছে অনেক কষ্টে। আর এখানে আমার মালার একটা আমাদের মানে অনেক পুরনো একটা ফুলদানি, যেটা তো মা রাখে, এখান থেকে বলেছি একটা দুটো ফুল নেব, বেশি ছিঁড়বো না। আর এই যে গ্লু গান নিয়ে বসে গেছি, এখন দেখা যাক কি করা যায়, ফাইনাল রেজাল্টটা হওয়ার পর দেখাচ্ছি। দুটো লাইট মার একটা জ্বালাও। তো ফাইনালি এই যে এই হচ্ছে আউটকাম। তো দুপুর থেকে বসেছিলাম, ফাইনালি শেষ হলো এই সবেই, দেখতেই পাচ্ছ পুঁতি দিয়ে বাকি সমস্ত এই কাজগুলো করেছি। এই হচ্ছে পুরো এই যে ফুলও লাগিয়েছি ম্যাচিং করে, এটার সাথে যতটা পেরেছি এই যে ফুল টুল এগুলো লাগিয়েছি। এই হচ্ছে টোটাল। আর লাইটটা যদি আগে থেকেই ছিল। আর এটারও এই যে এখানে লাগিয়েছি, পুঁতি দিয়েছি, এখানে এক্সট্রা ওটার সাথে ম্যাচিং করে এই যে লাল ফুল এখানে দিয়েছি, প্লাস এই ফুলের মধ্যেও পুঁতি দিয়েছি। আর পুঁতি যদি আর একটু থাকতো এই পোর্শনগুলোতে পুরোটা হয়ে যেত আর কি।
তো আজকে হচ্ছে নেক্সট দিন, তো আজকে হচ্ছে পরের দিন। তো আজকেই এখন হচ্ছে বিকেল চারটে সাড়ে চারটে মতো বাজছে। তো এখন নিচে এসেছি, মানে কিচেনে দেখতে পাচ্ছ আমাকে, তার কারণ হচ্ছে যে আমার শ্বশুর শাশুড়ি আসবে, সেই জন্য একটু রান্নাবান্না করবো। আর এখন না সবার ফার্স্টে ব্রেকফাস্ট ব্রেকফাস্ট বলছে এখন বিকেলবেলা, মানে এসে যে সন্ধ্যাবেলা যেটা খাবে লুচি ঘুগনির ব্যবস্থা মানে আগে করি, তারপর দেন ডিনারের ব্যবস্থা করব। কারণ খেয়ে দিয়ে একটু মেলা দেখে চলে যাবে, আবার থাকবে না, থাকতে অনেক করে বলেছি কিন্তু থাকবে না। বেশি বক বক করবো না, একটু একটু করে দেখাবো, কারণ হাতে বেশি টাইম নেই। আগে ঘুগনিটা করে নিই, মানে ঘুগনির আলু, এই যে আলু কাটবো, তো ঘুগনি আলুগুলো আগে কেটে নিই, তারপর দেন তারপরে দেখাচ্ছি সব কিছু। এই যে এখানে এক গামলা লুচি ভাজা হয়েছে, আর এক হাঁড়ি লুচি ভেজে রেখে দিয়েছি। এখানে এখন চিংড়ি মাছ ভাজবো। এই যে চিংড়ি মাছ বের করে, এটা চিংড়ি মাছ বের করেছি, কারণ করবো। এই যে এখানে পটল কেটেছি, আলু সেদ্ধ হয়ে গেছে, কারণ হবে পটল চিংড়ি, আর তারপর কাতলা, দই কাতলা করব। আর এখানে রয়েছে পোনা মাছ, এটা মাছের তেল ঝাল করব। তারপরে তো ভাজাভুজি এখনও রয়েছে, সেগুলো যখন কাটাকুটি করবো দেখাবো।
আসলাম তারপর দেখি।
ও আচ্ছা, তো এখন আমরা যাচ্ছি একটু চৌরঙ্গি, এমনি যাচ্ছি ঘুরতে। তারপরে একটু আমার একটা ব্যাগও একটু দেওয়ার আছে। আর কালকে আর বেশি কিছু ব্লগ করিনি, তার কারণ হচ্ছে যে মানে ব্লগ আর করা হয়নি কালকে, আর বেশি কিছু বাবা মা এসেছিলো, তো এখন যাই। তো এখন আমরা যাচ্ছি মেলা, কিন্তু মেলাতে যে অনুষ্ঠান হওয়ার কথা ছিল সেটা বন্ধ, মানে ক্যান্সেল হয়ে গেছে। আর হ্যাঁ কিছু না, আর কি বলে কোনো মাইক টাইক গান টানও বাজছে না, জানি না তো মেলা চলছে না বন্ধ, ভগবান জানে। কিন্তু আমি মা সোমেন তিনজনে মিলে রেডি হয়েছি, এখন যাচ্ছি। হ্যাঁ
বলতেছিলাম মেলা যাওয়া হয়ে গেছে, ঘোরা হয়ে গেছে, বলে দে।
ওটাই তো বলে দাও।
বলে দিই।
তো আমরা মেলা থেকে চলে এসেছি, ঘুরেও চলে এসেছি, কোনো ব্লগ করতে মনে নেই, কিন্তু আমরা কোনো মেলাই যাইনি, কারণ বেরিয়েছি এমন মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আর কোনো গান চলছে না, সেই জন্য ভাবলাম যে হয়তো মানে কোনো দোকান টোকানও খোলেনি, সেই জন্য আবার মানে ঘুরে এসে গেছি, মানে মেলা যাইনি, আবার ব্যাকে ঘরে ঢুকে গেছি। তো আজকে ফাইনালি আমি আর মা এই যে বেরিয়েছি মেলা যাওয়ার জন্য, কারণ কালকে তো মেলা বন্ধ ছিল, আর আজকে গান হচ্ছে, মানে মেলা চলছে, মেলা আজকে হবেই, কারণ মেলা পরপর দুদিন তো বন্ধ রাখা সম্ভব না। তো এখন যাচ্ছি মেলাতে আমি আর মা দুজনে। আর এখানে একজনের অবস্থা দেখো, রোজই সারা মানে দুপুর কিছু খাইনি, তো এই হচ্ছে অবস্থা। পিকচার কোয়ালিটি একটু খারাপ আছে, এই যে হ্যাঁ ঢাকা দিয়ে দিয়েছি, এই যে এইভাবে শুয়ে আছে, দেখা যাক আসি এসে খাবো, ফ্যানটা চলুক। আর কালকে মেলাটা আরও যাওয়ার ইচ্ছে ছিল, কারণ মানে বিয়ের পর যতই হোক আমাদের এখানে ফার্স্ট মেলা, দুজন একসাথে ঘোরার খুব ইচ্ছে ছিল, তো ও তো মানে ডিউটিতে চলে গেছে, দেখানো হয়নি তোমাদের আজকে। তো এই জন্য কালকে বেরিয়েও যেতে পারিনি, ভীষণই মনটা খারাপ লাগছিলো, মানে কি বলবো। সেদিন গিয়েছিলাম, যেদিন বাবা মা এসেছিলো সেদিন গিয়েছিলাম, কিন্তু সেদিন মানে গেলেও কি সাথে সাথে মানে আধা ঘন্টার মতো ছিলাম, যেহেতু বাবা মা আবার ওই দিনই ব্যাক করেছিল, যেতে ওদের বাড়ি থেকে এখান থেকে বেরোতেই এগারোটা বেজে গেছে। তো সেই কারণেই এই জন্য আরও দেরি হয়ে যাবে বলে সেই কারণেই তাড়াতাড়ি চলে এসেছিলাম। তো সেই জন্য কালকে যাওয়ার খুব মানে যাওয়ার ইচ্ছে ছিল, যেতে পারিনি। তো চলো এখন আমি আর মা যাই। তো ভেবেছিলাম যে তাড়াতাড়ি বেরোবো, মা ওই দিকের আলোটা বন্ধ, এই এইটা বন্ধ করবে। ভেবেছিলাম যে তাড়াতাড়ি বেরোবো, কিন্তু তাও হলো না, সেই সাড়ে আটটা বেজেই গেছে। তো চলো গুটি গুটি পাই মা মেয়ে দুজনে যাই মেলা, আর রোজই থাক এখানে। চলো
জানাই সাদর আমন্ত্রণ।
চলো ভেতরে বসবে? দাঁড়িয়ে চলে দেবো, বসবে? ওইখানে শুয়ে আছে, বাতাস লাগছে। তো এসে গেছি এক ঘন্টার মধ্যে মেলা ঘুরে, আর অনেকগুলো জিনিস কিনেছি। আর কি কি কিনেছি কি না কিনেছি এখন আর দেখাবো না, বের করবো না একবারে। আর কিছু কিছু জিনিস যেগুলো কিনেছি সোমেনের হাতেও পাঠিয়ে দিয়েছি আজকে বাড়ি। তো একবারে সেখানে গিয়ে সমস্ত কি কি মেলা থেকে কিনেছি সেগুলো দেখাবো। তো কালকে মেলা যাইনি, আজকে আবার আমি আর মা মিলে বেরিয়ে পড়েছি, একটু মেলা যাবো, মেলা দিক থেকে একটু ঘুরে আসি। আর পুরো ব্লগটা মেলার ব্লগই হচ্ছে, মানে পরপর পরপর মানে যতদিন মেলা যাচ্ছে একটা ব্লগের মাধ্যমেই দেখাচ্ছে, আর আলাদা আলাদা করে ওটা আর কী ব্লগ বানাবো সেই কারণেই। তো চলো মা, হয়ে গেছে তো মায়ের হয়ে গেছে, মা যাবে। আর এখানে আর একজনকে দেখো কি অবস্থা, এই যে এই যে এই যে একজন, এই যে একজন টিকটিক হচ্ছে, টিকটিকি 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 বললেই ওর এক্সপ্রেশন চেঞ্জ হয়ে যায়। ফ্যানটা ওরকম চালিয়ে দিই, চালিয়ে দিয়ে যাই, কারণ গরমে ফ্যা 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 করছে। তো মেলার কাছে আমরা এসে গেছি, আর আমি আর মা শুধু ভাবছি মনে হয় একটা জোর একটা মানে বৃষ্টি আসবে বা জোর একটা ঝড় উঠবে, কারণ একদম আকাশ একদম মেঘে ঢাকা পড়ে আছে। তো যাবোই কুড়ি পঁচিশ মিনিট আধ ঘন্টার মধ্যে আবার বাড়ি চলে যাবো। তাড়াতাড়ি এসেছি, অন্য সময় দেরি করে আসি বলে এই জিনিসটা দেখতে পাই না। দেখো কেউ নেই, কিন্তু ঘুরছে, ঘোড়াটাই দেখতে পাই না অন্যান্য সময়।
তো আজকে তিনজনে, আমি, মা, বৌদি তিনজন আজকে মেলা গিয়েছি। ওই যে বৌদি দাঁড়িয়ে আছে। আর এই কয়েকদিন ব্লগে বৌদিকে দেখতে পাওনি, তার কারণ হচ্ছে যে বৌদি বাড়িতে ছিল না। অ্যাকচুয়ালি বৌদির একজন রিলেটিভের বাড়িতে অনুষ্ঠান হচ্ছিলো, সে কারণে গিয়েছিল দুদিনের জন্য আর কি। আর এখানে দেখো, এখানে সবাই মিলে বসেছে এখন ঘুগনি খাবো বলে। দেন আমাদের ঘুগনি খাওয়া হয়ে গেছে, এখন ভাবছি তিনজনে মিলে কী খাওয়া যায়। তো ভাবছি কিছু তো একটা খাবোই। তো এখন এই যে এখানে বসে গেছি রোল খেতে। এখানে আমি, মা, এই যে বৌদি তিনজন মিলে বসে গেছে এখন রোল খাওয়ার জন্য। তো আজকে আমি বাড়ি মানে শ্বশুরবাড়ি চলে যাচ্ছি। প্রায় এসেছিলাম সেই শুক্রবার, মানে আজকে নিয়ে প্রায় দশ এগারো দিন হয়ে গেল। কোথা দিয়ে সময় কেটে গেল বুঝতেই পারছি না। মেলা এখনও ছদিন আছে, রবিবার পর্যন্ত, যেন মন চাচ্ছে না যেতে, তো যেতে হবে আর কি। অনেক দিন এসে গেছিলাম, তারপরে এই আর কি। তো চলো এখন বেরিয়ে পড়েছি। মা বলছে তোকে একটু রোড পর্যন্ত দিয়ে আসবো, চলো। মানে চলো। আর সাংঘাতিক পরিমাণে গরম পড়েছে, তো চলো যাওয়া যাক। তো উঠে গেছি টোটোতে, আর এখান থেকে আমি একদম টোটো বুক করে নিয়েছি বাড়ি পর্যন্ত, কারণ কিছুটা হাঁটতে হবে, হেঁটে যাওয়া পসিবল না ব্যাগ নিয়ে এত, সেই জন্য একবার টোটো বুক করে নিয়েছি বাড়ি পর্যন্ত। এখন টোটো কখন ছাড়ে সেটাই দেখার। খুব বাস রে বাস, কি গরম কি গরম। এই সবেমাত্র বাড়ি এসেছি, তো এসে এক সি এক কাণ্ড, চাবি কাণ্ড। তো চাবি খুঁজে পাচ্ছিলাম না, তো চাবি মানে আমি রেখে রেখেছিলাম সৌমেন আসবে বলে শাশুড়ি মায়ের কাছে। তো সৌমেন আবার কোথায় রেখে রেখেছে, ও মানে ও রেখেছে এমনভাবে, তো চাবিটা একটা জিনিসের নিচে চাপা পড়ে গিয়েছিলো, সেটা আমি খুঁজতেই আছি তখন থেকে আমি আর মানছি। তো এসে গেছি রুম আমি পুরো যাওয়ার আগে পুরো একদম ক্লিন করে দিয়ে গেছিলাম, শুধু এই যে এই বেড কভারগুলো এগুলো চেঞ্জ করবো, এগুলো সমস্ত কিছু সরিয়ে দেবো। ভীষণ গরম। আর ওর হাতে কিছু কিছু জিনিস পাঠিয়ে দিয়েছিলাম যেগুলো এরকমভাবে রেখে দিয়ে চলে গেছে ডিউটিতে। তো এখন কি বলে চেঞ্জ করবো, চেঞ্জ করে ভাবছি এই রুম টুম এগুলো একটু ক্লিন করবো, কারণ একটু ফ্রেশ হবো আজকে একটু ভাবছি, তারপরে ভাবছি একটু স্নান টান করতে হবে, কারণ সাংঘাতিক পরিমাণে গরম লাগছে। তো ঝটপট করে আগে চেঞ্জ করে নিই, তারপরে এই রুম টুমগুলো ক্লিন করি। তো চলো। আর এত ব্যাগ হয়ে গেছিলো, ওনাতে পাঠিয়ে দিয়েছিলাম মেলা থেকে, কারণ এত পরিমাণে জিনিস কেনা হয়েছে কি বলবো। কী কী কিনেছি সব দেখাবো। আর সেদিন রাধারমণপুরে মেলা থেকে কিনেছিলাম, এটা এখানে রেখে দিয়ে গেছি, দেখাচ্ছি দাঁড়াও তোমাদের। এই যে এই জিনিসটা, তো এই যে এই হচ্ছে একটা bamboo flower vase and bamboo flower. তো দেখে মনেই হবে না জিনিসটা এত সুন্দর দেখতে, এটাকে কোথায় রাখবো দেখছি, তো পরে দেখাবো। আগে রেডি হয়ে রোদ পুরো লাগানো ছিল, পুরো গরম, এই জন্য পাখা হয়েছে চালিয়ে দিয়েছি। কথা কতটা জোরে শুনতে পাচ্ছি জানি না। জানলাটা এই যে চেঞ্জ এখানে খোলাই ছিল, এক্ষুনি লাগালাম, এক্ষুনি আবার খুলে দেবো। এই জানলাটা খুলে রেখেছিলাম, রুম পুরো তেতে আগুন।
তো প্ল্যান চেঞ্জ, ভাবলাম যে এই ড্রেসেই, কারণ এটা এমনিতেই ধুতে হবে পরের দিন, তো এই ড্রেসে ভাবছি পুরো রুমটা মানে ঝাঁটিয়ে আগে মুছে নিই আর বেড কভারগুলো চেঞ্জ করে নিই, তারপরে আমি মানে স্নান করতে যাবো, দেন আমি ড্রেস পরবো, কারণ আবার পরবো, আবার ওটাকে আমাকে ধুতে হবে, কারণ এটাকে অলরেডি ধুতেই হবে, সেই কারণে এটা করে ঝটপট করে করে নিলাম। তো ফাইনালি আমি স্নান টান করে এসে গেছি, আর কি বলে স্নান টান করে এসে ভাবছি একটু স্কিন কেয়ার করি, সেই জন্য স্কিন কেয়ারও করছি। আর এই দেখো এই বাম্বু ফ্লাওয়ার ভাসটা এখানে রেখেছি, এখন দেখি আলনা আলনাটাকে আগে সবার আগে রুম থেকে বের করতে হবে, সে বের করবো পরে কথা। আর এখন ভাবছি একটু মানে যেহেতু স্কিন কেয়ার করছি সেই কারণে একটু ভাবছি রুমটাও মানে যাতে একটু মানে ভালো ফ্রেগরেন্স ছাড়ে, মানে যদিও বা ফিনাইল দিয়ে মুছেছি তবুও। একটা ধূপদানি কিনেছিলাম বুঝলে তো, যেহেতু রুমে দেওয়ার জন্য মাঝে মধ্যে একটু ধূপ টুপ দিলেও না মানে ভালো লাগে, যদিও বা রুম ফ্রেশনার আছে, মাঝে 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 মধ্যে না প্রায় সময় আমি এই রুম ফ্রেশনারটা ইউজ করি। কিসের যেন এটা ছিল, ল্যাভেন্ডারের, মানে ল্যাভেন্ডার ফ্লেভারের, ল্যাভেন্ডার বলতে ল্যাভেন্ডার ফ্লেভারের, ব্র্যান্ডটা দেখাচ্ছি না। তো সেই কারণেই মানে ওই রুম ফ্রেশনার তো দিই, তো মাঝে মাঝে মনে হলো যে রুম ফ্রেশনার ছাড়া এমনি ন্যাচারাল কিছু, ন্যাচারাল বলতে একটু ধূপ আর এই যে কর্পূর কিনেছি বুঝলে, এই গেল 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 চিকটা গেল ওদিকে। তো ভাবলাম যে যেটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছি, ভেলোর থেকে কিনেছিলাম এটা আমি, মানে কিনেছিলাম এখানে, মানে মানে কোনো দিন বিয়ে হলে শ্বশুরবাড়ি নিয়ে আসবো নিজের রুমে রাখার জন্য, কারণ এই জিনিসটা এত কিউট লেগেছিলো, তো সেই কারণেই আর কি যে স্টিকারও ওঠানো হয়নি, কিন্তু ইউজ হয়েছে প্রদীপ অ্যাকচুয়ালি এটা, কিন্তু ভাবলাম যে এটাতেই একটু কর্পূর দেবো, কর্পূর দিয়ে জ্বালাবো। একটা কর্পূরদানি আমাকে নিতে হবে, ইলেকট্রিক যেগুলো হয়, তো এগুলো জ্বালিয়ে এগুলো জ্বালিয়ে এখন ফ্রেশ হই, মানে ভালোভাবে একটু রিল্যাক্স হয়ে স্কিন কেয়ার করি। আর একটাই দেখো, রাধামনপুর যখন গিয়েছিলাম মেলা থেকে নিয়েছি, এই যে এই লাইটটা, এটা যেটা এই লাইটটা জ্বালিয়ে চুপচাপ একদম রিল্যাক্স হয়ে একটু স্কিন কেয়ার করবো। আর এই লাইটটা আমাদের ধামতোড়ে মেলাতেও গিয়েছে, তো বৌদিও দেখেছে, তো বৌদি দেখে বললো যে বৌদিও একটা নেবে, কারণ ওদের একটা আছে সেটা মানে চেঞ্জ হয় লাইট, যদিও এরম না অন্যরকম, তো যাকে সে হিসাবে আজকে বোধহয় নেবে। আর এটা জ্বালিয়ে এখন স্কিন কেয়ার করে রিল্যাক্সে। তো চলো, আর বেডও আমার এই যে মোছানো হয়ে গেছে, শুধু বালিশ টালিশগুলো ঠিক করবো। আর এখানে আমি ব্লগটা এন্ড করছি, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। সেই মেলা ব্লগ থেকে এটা চলছে, আর কন্টিনিউ করছি না, আর কী দেখাবো এগুলো। চলো টাটা, বাই বাই।